Hello everyone, especially my friends and family. I hope you are all doing very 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 well. If you ask me, I am fantastic. Today I have come with a new video. Today's video is completely different. And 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 welcome back to my channel TonMona lifestyle, and also welcome back to my new blog. তো without any further delay, let's start a video. আজ শীতের এই দিনে আমি আর আমার মা মামার এনজিওর উদ্যোগে আয়োজিত কম্বল বিতরণী অনুষ্ঠানের অংশগ্রহণ করতে গিয়েছিলাম। তো আমি তো এসে বসে আছি মার উদ্দেশ্যে, মা কখন আসবে। আমি চেকপোস্টে গিয়ে মায়ের জন্য অপেক্ষা করছিলাম। যেহেতু অনুষ্ঠানটা পারুলিয়ার দিকে ছিল, এজন্য আমি চেকপোস্টে মায়ের জন্য অপেক্ষা করছিলাম। আর মা মার স্কুল থেকে চলে আসলো। এই দেখো আমার মা চলে এসেছে। আমরা তো জানতাম না মামা আমাদেরকে ইনভাইট করবে, ওই জন্য মা যেমন স্কুলে যায় ঠিক তেমনই ছিল, ভালোভাবে গেট আপ ছিল না মায়ের। তো আমি তাই বলছিলাম মাকে। তারপর মা আর আমি বললাম ওটা কোনো ব্যাপারই না, আমরা যেমন তেমনভাবেই যাই, এত সেজে গুজে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই, কারণ আমরা কিছু হতদরিদ্র মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। আমরা এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, তো গাড়ি তো আসে না আসে না এই রাস্তা জুড়ে। আর ঠিক দুপুরবেলা, দুপুর তখন দুইটা বাজে, তো এই টাইমটাতে না তেমন একটা গাড়ি ঘোড়া আমরা পাচ্ছিলাম না। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর প্রকৃতিটা এনজয় করছিলাম। দেখো আমাদের শহরটাতে কিন্তু অনেক গাছপালা আছে। দেখো না এই রাস্তার পাশ দিয়ে কত গাছপালা। আর তোমরা তো আমাকে চেনোই, তোমরা যারা আমাকে জানো তোমরা তো খুব ভালো করেই জানো যে হচ্ছে আমি গাছ অনেক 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 বেশি পছন্দ করি। তো আমরা ঠিক লোকেশানে এসে বসেছিলাম, আর আমি অ্যাজ ইউজুয়াল আবার গাছ দেখে ভিডিও করলাম। এটা কোনো ইনডোর প্লান্ট কিনা আমি সেটাই জানার চেষ্টা করছিলাম। তারপর আমরা এক্স্যাক্ট লোকেশানে চলে আসলাম। আর এই যে লাল পাঞ্জাবি পরা ইনি হচ্ছেন আমার মামা। তো ব্যানারে তো কাইপুত্র সম্প্রদায় লেখা ছিল, আমি ওনাদেরকে কাইপুত্র না বলে দলিত সম্প্রদায় বলতে পারি। দলিত শব্দটি দ্বারা ওইসব মানুষের বোঝানো হয় যারা সামাজিকভাবে অবহেলিত এবং জাতিভেদ প্রথার কারণে মৌলিক অধিকার থেকে বঞ্চিত। তাদেরকে সাধারণত দলিত বা অচ্যুত সম্প্রদায় বলা হয়। হিন্দু শাস্ত্রে তাদের শূদ্র বর্ণভুক্ত করা হয়েছে। তোমরা ভিডিওতে লক্ষ্য করতে পারবা তারা কিভাবে বসবাস করে, কি পরিস্থিতিতে তারা থাকে, তাদের থাকার জন্য কোনো জায়গা নাই, বাসস্থান নাই। তোমরা অবাক হয়ে যাবা আমি যে তথ্যগুলো তোমাদেরকে দেব। ওনারা এখানে আটচল্লিশটা ঘর এখানে বসবাস করেন। আটচল্লিশ জন ঘর থেকে যখন এক একটা কম্বল নিয়ে যাচ্ছিল, জানো ওনারা কেউই সাইন করে কম্বল নিতে পারেনি, সবাই টিপস হয়ে দিয়েছে। বিশ্বাস করা যায় এই দু হাজার পঁচিশ সালে এসে এখনও ওরা সাইন করতে পারে না। মাত্র দুইজন ব্যক্তি সাইন করে কম্বল নিয়ে গেছেন। এখানে যতগুলো বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ কেউই স্কুলে যায় না, এটা কি মানা যায়? এই দু হাজার পঁচিশ সালে এসেও তারা আজকে এরকম জীবনযাপন করছে। আর কি অস্বাস্থ্যকর পরিবেশে তারা থাকে, এই খালপাড়ে তারা থাকে। আমি আর আপনি এখানে গিয়ে দুইটা মিনিট দাঁড়াতে পারবো না। তাদের রান্না আর বাথরুমের পরিবেশ যদি তোমরা দেখতে তাহলে বুঝতে, মানে আমি তো নিজের চোখে দেখে অবাক। এমনও আমাদের দেশে আছে? তারা তো আমাদের দেশেরই নাগরিক, কেন তাদের সাথে এমন আচরণ করা হয় সত্যি আমি জানি না। এই ঘটনাটি সত্যি হৃদয় বিদারক। অশিক্ষা ও দারিদ্র্যের এমন করুণ চিত্র আজও আমাদের সমাজে বিদ্যমান, এটা মেনে নেওয়া খুবই কঠিন। দলিত সম্প্রদায় শুধুমাত্র অশিক্ষার শিকারই নয়, তারা দীর্ঘকাল ধরে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। প্রতিটা শিশুর শিক্ষার অধিকার রয়েছে। দলিত সম্প্রদায়ের শিশুদেরও স্কুলে যাওয়ার সমান সুযোগ দিতে হবে। আসুন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই এবং তাদের অধিকার রক্ষায় আওয়াজ তুলি। জানো, আমাদের দেশ থেকে যে অধিকারগুলো সকলের পাওয়া উচিত, দলিত সম্প্রদায় সেগুলো পায় না। এমনকি সমাজের উচ্চ স্তরের বসবাসকারীরাও তাদের সাথে ভালো ব্যবহার করে না। এই বিষয়গুলো নিয়ে কেউ ভেবেই দেখে না। আমরা সবাই এই দেশের নাগরিক, কিন্তু দলিত সম্প্রদায়কে আজও সমান অধিকার পেতে হয়রানি শিকার হতে হয়। দেশের সম্পদ থেকে তারা তাদের অধিকার না দেওয়া আমাদের সমাজের এক মস্ত বড় ব্যর্থতা। এমনকি সাধারণ মানবিক ব্যবহারটুকুও তারা অনেক সময় পায় না। এই বৈষম্যমূলক আচরণ বন্ধ করতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা সবাই মানুষ, আর সবারই মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকার আছে। বাংলাদেশের দলিত সম্প্রদায়, বিশেষ করে মুচি ও কাওড়া সম্প্রদায়ের মানুষেরা যুগ যুগ ধরে অবহেলিত এবং বঞ্চনার শিকার। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য এবং কর্মসংস্থানের অধিকার থেকে তারা বঞ্চিত। এমনকি নিজের ভূমিরও অধিকার নাই তাদের। তারা খুবই অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করে। এই পরিস্থিতিতে আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে তাদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করার জন্য। চলুন আমরা সবাই মিলে এমন একটি সমাজ গড়ি যেখানে প্রত্যেকে সমান অধিকার পাবে এবং মর্যাদা সহকারে বাঁচতে পারবে। দলিত সম্প্রদায়ের মৌলিক অধিকারের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকারের কথা। সংবিধানে এই অধিকার নিশ্চিত করা হলেও আজও তারা বৈষম্যের শিকার। তাদের ন্যায্য বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনৈতিক ক্ষমতায়নের অধিকার নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আর এই অধিকারগুলি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আদায় করা সম্ভব। এখন তোমরা বলতে পারো এর জন্য আমাদের করণীয় কী? আমাদের করণীয় হলো দলিত সম্প্রদায়ের মৌলিক অধিকারের প্রতি সংবেদনশীলতা তৈরি করতে হবে। আমরা প্রথমে তাদের বঞ্চনার ইতিহাস ও বর্তমান অবস্থা সম্পর্কে নিজেদেরকে শিক্ষিত করতে পারি। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে দলিতদের অধিকারের পক্ষে সরব হওয়া এবং এই বিষয়ে জনসচেতনতা বৃদ্ধিও করতে পারি।
এই ধরনের পদক্ষেপগুলির মাধ্যমে আমরা পরিবর্তন আনতে পারি। দলিত সম্প্রদায়ের জন্য এনজিওরা যে কাজ করছে তা সত্যি উদ্যোগ্য। যুগ যুগ ধরে অবহেলিত এই মানুষের জন্য সরকারের পাশাপাশি এনজিওদের এই প্রচেষ্টা সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আমাদের দেশের কোনো সরকারই এদের জন্য এতটা ভাবেনি, তাই এনজিওদের এই কাজকে আমাদের প্রশংসা করা উচিত। সাথে এই কর্মকাণ্ডে আমি জড়িত থেকে এনজিওদের সকল কর্মীর প্রতি আমার শ্রদ্ধা হাজার গুণ বেড়ে গেল। দলিত সম্প্রদায়ের মানুষেরা যখন সামান্য একটা কম্বল পেয়ে খুশি হন, সেই দৃশ্য সত্যিই মর্মস্পর্শী। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আমাদের কাছে যা খুব সাধারণ, অনেকের কাছে সেটাই অনেক বড় পাওয়া। এনজিওরা যে এই ধরনের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ায় তা অত্যন্ত প্রশংসনীয়। তাদের কাজ সমাজে একটি বড় পরিবর্তন আনতে পারে। তাদের উদ্যোগে আমরা এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হই এবং আমাদের অবস্থান সম্পর্কে নতুনভাবে চিন্তা করি। তাদের অবদানের জন্য আমরা সত্যিই কৃতজ্ঞ। দলিত সম্প্রদায়ের মানুষের জন্য কাজ করা এনজিওদের এই প্রচেষ্টা সত্যিই অতুলনীয়। তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা সমাজের অনেক অবহেলিত মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য উদ্যোগ দেখতে পাই। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা অবিরাম। এই ধরনের কাজ আমাদের সবাইকে সংবেদনশীল হতে এবং সমাজের বেটারমেন্টের জন্য কাজ করতে অনুপ্রাণিত করে। এই ঘটনার পর যখন আমি এই ঘটনা নিজের চোখে দেখলাম তারা কতটা অসহায়, আর এনজিওগুলো সত্যি তাই এই অসহায় মানুষের প্রতি চিন্তা করে তাদের সমস্ত দুঃখের কথাই তারা ভাবে, আর তাদের এই কর্মকাণ্ডের জন্য আমি তাদের প্রতি সত্যি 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 অনেক বেশি শ্রদ্ধাশীল। আর বিশেষ করে মামা মামা আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ। এমন একটি দিন আপনি আমাকে উপহার দিলেন, এমন একটা অভিজ্ঞতার সামনে আমাকে এনে দাঁড় করালেন যেখানে হচ্ছে আমার পুরো চিন্তাভাবনাই পাল্টে গেল। আমি আমার জীবনে যে আক্ষেপগুলো করতাম, যে জিনিসগুলো নিয়ে আমি অনেক কষ্টে ছিলাম, সেগুলো এই মানুষগুলোকে দেখে আর আমার ভিতরে থাকলো না। যেখানে আমি চিন্তা করছি গত বছর যে সোয়েটারগুলো আমি পরেছি সেগুলো তো আর এবছর পরা যাবে না, এবছর আবার নতুন করে আমাকে শীতের জন্য জামা কাপড় কিনতে হবে। সেখানে এই মানুষগুলো একটা কম্বল পেয়ে মানে আমার জীবনের সব চিন্তাভাবনাগুলোই পাল্টে গেল। সামান্য মৌলিক অধিকার, যে অধিকারগুলো আমরা জন্ম থেকে পেয়ে থাকি, তারা তো আমাদের দেশেরই নাগরিক, তারা তো আর রোহিঙ্গা না বা বাইরের দেশের মানুষ না, আমাদের দেশেরই মানুষ। কেন তারা এই অধিকার থেকে বঞ্চিত হবে?
কেন তারা আমরা যেটা পাই সেটা পাবে না? কেন এই বাচ্চাগুলো এইভাবে বড় হবে? কেন তারা স্কুলে যেতে পারবে না? কেন তারা শিক্ষা লাভ করতে পারবে না? কেন তাদের মধ্যে কোনো রকম বড় হওয়ার চিন্তা নাই? তাদের শুধু একটাই চিন্তা, তারা কিভাবে পেট চালাবে, কিভাবে মাথার ওপরে ছাদ দেবে। ছাদ তো দূরে থাক, মাথার ওপরে একটা ছাউনি থাকবে, এটাই তাদের মূল চিন্তা ভাবনা। তোমাদের কাছে আমার একটাই চাওয়া, আমার এই ভিডিওটা তোমরা এত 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 শেয়ার করো যাতে আমাদের দেশের প্রত্যেকটা নাগরিকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়।